বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডিম পরোটা। আর ডিম পরোটা কী কী উপকরণ দিয়ে কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আর ডিম পরোটা খেতে অনেক সুস্বাদু, আপনারা এরকম করে বানিয়ে নেবেন, আলসামি করবেন না। আর এই ডিম পরোটা খাওয়ার জন্য আমি নিয়েছি এখানে এক কাপ চা। আমি একা খাবো না, আমার নাতিনও খাবে, দুজনেই খাবো। তো আপনাদের সাথে শেয়ার করলাম কী কী এই নাস্তাটা বানালাম। এটার সাথে ডিম আছে, আর ডিম দিয়ে আমি ডিমের পুরো দিয়ে বানিয়েছি। অনেকে বলে মোগলাই পরোটা, এটা মোগলাই পরোটা না, মোগলাই পরোটাই বলা যায়। আর এটা বানাইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। আপনারা ঘরে আলসামি না করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়েছে। দেখেন কত সুন্দর একটা ইয়ামি কালার আসছে, আর খেতেও এরকম সুস্বাদু হবে। তো সুন্দর তুল তুলে এরকম করে নাস্তাটা বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন।
বানানোর জন্য কিছুটা আটা নিয়ে নিলাম। আর এখানে কড়াইয়ে বসিয়ে দিছি, এতে দিব কিছুটা পানি, 1 কাপ পানি দিব। বেশি নাস্তা না, দুইজন মানুষের জন্য যা পরিমাণ লাগে তাই আমি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পানির পরিমাণ কম দিছি, মেপে বানালে কারণ আটাও বেশি হবে না, পানিও বেশি হবে না, এরকমই। আর আমি যে কিছু করি আমি হিসাব কিতাব করেই করি, আর আপনাদের শেখানোর জন্য বোঝানোর জন্য আমি করি। দুইজন মানুষের নাস্তা অনেক সময় বাজার থেকে কিনে খেতে হয়, রান্না করে বা নাস্তা বানাতে আলসেমি লাগে, কিন্তু আমি আলসেমি না করে আমি কয়েকটা চটপট দুইটা পরোটা বানিয়ে ফেলবো আর সাথে ডিম, আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। পানিটা এনে গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিব। আর দিয়ে দিব আটা, 2 কাপ পরিমাণ আটা দিব। আর এটার আমি বেশি সিদ্ধ করব না। চুলাটা আমি অন করে দিলাম। একটা আটাও লেগে থাকবে না, একেবারে সুন্দর মতো উঠে যাবে দেখেন।
আটাটা ছানা হয়ে গেছে, দেখুন কত সুন্দর তুল তুলে সুন্দর হয়েছে। এখানে আমি দুইটা ডিম নিলাম, আর ডিম দুটা একটা ভেঙে নিব আর একটা নিব পরে। হ্যাঁ, বাচ্চাদের ঝাল খাওয়ানো যায় না, বাচ্চাদের জন্য আলাদা বানাইতে হবে। নাতিনেরা ঝাল খাবে না, তার জন্য আমি আলাদা বানাবো। আর আমার জন্য আমি ঝাল দিব। এটা আমি এখানে রেখে দিলাম। আর আটাটা আমার ইয়া করে নিব, হয়ে গেছে। এখানে 2-3 জন মানুষ সুন্দরভাবে নাস্তাটা খেতে পারবে। হয়ে গেছে আমার এটা। একটা পরোটা নিয়ে নিলাম। এটা আমার পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করবেন অতই সুন্দর হবে। এই মিনি, আমার একদম সুন্দর পাতলা করে বেলা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেবো ডিমটা। বাচ্চারা ডিম খেতে চায় না, কিন্তু বাচ্চাদের কত ভুলিয়ে বালিয়ে যে ডিম খাওয়ানো লাগে। আর যাদের বাচ্চা খেতে চায় না, আপনারা ওরকম করে আপনার বাচ্চাদের খাওয়াবেন ডিম। এরকম নাস্তা একটা টিফিনে বানিয়ে দিলে বাহিরে জিনিস আর খাওয়াটা লাগে না, এটাই মোগলাই বলা যায়। আর মোগলাই বানাইতে পারি না, আমি বলি ডিম পরোটা। দেখেন, এটা একটু চেপে চেপে আটকিয়ে দেবেন। আপনি এই পরোটার সাথে ডিম, এই পেঁয়াজ, কাঁচামরিচও দিতে পারেন। আমার পরোটা এটা বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব। দেখেন, আরেকটা পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব মশলা সহ ডিম।
হ্যাঁ, দিয়ে দেবো কিছুটা মরিচের ফাঁকি আর দিব কিছুটা লবণ। ডিমটা ফেটা হয়ে গেছে, যে এভাবে ফেটে দিব। এখানে আমি আরেকটা রুটি বেলে নিলাম। আর দিয়ে দেবো অর্ধেকটা ডিম দিব, পুরোটা দিব না। এরকম করে উল্টিয়ে নেব, দুটা কানা আগে মেরে নেব এরকম করে। বাজারের থেকে মোগলাই পরোটা কিনে খেতে হয়, কিন্তু আমি বাজারের জিনিস পছন্দ করি না, আমি নিজেও খাই না, আমার নাতি নাতনিরও আমি খেতে দিই না, আমি নিজেই বানিয়ে খাওয়াই। নিজে বানিয়ে খাওয়ার মজাই অন্যরকম। আপনারা ঘরে যখন, আজকে বৃষ্টির দিন, আজকে একটু ভাত টাত খেতে ভালো লাগবে না, একটু নাস্তা হলে ভালো হবে, এটা মনে করে এই যে দেখেন আমার পরোটাটা সুন্দর হয়ে গেছে। আমার এখানে আরেকটা রুটি বেলা হয়ে গেছে, আর আমি ডিমটা দিয়ে দিব। আর এইভাবেই সবগুলো পরোটা বানিয়ে নেব একসাথে এক এক করে। পরোটা বানানো হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিব তাওয়াতে। আর কড়াইটা একদম অল্প আঁচে রাখবেন, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। আমি এখানে নাস্তাটা খাওয়ার জন্য আমি আমার জন্য চা বানাবো, পানি বসাই দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পুরিটা ছেড়ে দিব ইয়েটা। এটা কম তেল দিয়েও ভাজা যায়, কিন্তু আমি ডিম দিছি তার জন্য একটু তেলটা বেশি করে দিলাম, ভিতরে যেন কাঁচা না থাকে। হ্যাঁ, এটার সাইডে আমি আরেকটা দিব। হ্যাঁ, আমি এটার সাইড দিয়ে আরেকটা দিয়ে দিলাম। যাদের তাওয়া বড় তারা দুইটা একসাথে দিতে পারেন, সমস্যা নেই। আমার তাওয়াটা ছোট, তারপর আমি দুইটা দেওয়ার চেষ্টা করলাম। এদিকে আমার চায়ের পানিটা ফুটে গেছে, এটাতে আমি পাতি দিয়ে দিব। আমি চা পাতিটা দিয়ে চুলাটা অন করে দিব। 5 মিনিটের জন্য ঢেকে দিব। এটা আমি অন ঢেকে রেখে দিব। এদিকে আমার নাস্তাটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। এক পিঠ আমি উল্টিয়ে দিয়েছি।
দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর চুলার আঁচটা সবসময় একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন নাস্তাটা খেতেও সুস্বাদু হবে, দেখতেও কালারফুল হবে। আমার এটি ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। বুদ্ধি থাকলে মানুষ কষ্ট করে না, এই বোকামি করে মানুষ হোটেল থেকে কিনে এনে খায়, কিন্তু নিজেরা একটু চেষ্টা করে বানিয়ে খেলে কিন্তু অনেক সুস্বাদু হয়। দেখা যাইতেছে পাউরুটি দিয়ে ডিম দিয়ে ইয়া করা, কিন্তু আমি কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি উপকরণ দিছি, কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা দেখতে থাকেন কিভাবে এই নাস্তাটা বানাই। আমি আর দুইটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে দিব একটু তেল। সামান্য তেল দিয়েই ভাজা যায়, বেশি তেল দেওয়া লাগে না। প্রথমটাতে একটু তেল বেশি দিছি, যেহেতু ডিম তার জন্য একটু তেলটা বেশি লাগে। এরকম করে আমি ভেজে নেব সব। আমি এক পিঠ উল্টিয়ে দিব, হয়ে গেছে। যত চুলার আঁচটা কমিয়ে রাখবেন ততই সুন্দরভাবে ভাজাটা হবে। আবার একটু ঘুরিয়ে দিব। আমার এখানে বাকি যে ডিমটা আছে এই ডিমটা আমি ফেলে দেব না, এই ডিমটা আমি এটার উপরে দিয়ে দিব। পরোটাটা আমি কিভাবে বানালাম, কি কি উপকরণ দিলাম এটার সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা পুরোটাই আপনারা স্টেপে স্টেপে দেখবেন না টেনে। আমার ভিডিও সবাই ভালোবাসেন আমি জানি। আমার রান্না বাড়াগুলো শিক্ষণীয় অনেক কিছু আছে। বাচ্চাদের এরকম করে নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা অনায়াসে খুশি হয়ে খাবে আর টিফিনও নিতে চাইবে। দেখেন কত সুন্দর একটা নাস্তা, বুড়া থেকে পোলাপান পর্যন্ত এই নাস্তাটা অনেক পছন্দ করবে। আর মেঘ বৃষ্টির দিন আসলে তো কোনো কথাই নেই। আর আমার এই নাস্তাটা হয়ে গেছে। আমি এই পিঠটা বেশি লাল লাল হয়নি, আমি আর একটু ভাজবো। আর এই ফাঁকে আমি চাটা একটু গুলিয়ে নিই। চাটার জন্য আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিগুলো ওখানে চিনিগুলো অনেক মোটা মোটা। হ্যাঁ, এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম।
আর দিয়ে দিব বাজার থেকে কিনে আনা দুধ। আমি ডানো প্যাকেট কিনে আধা কেজি 1 কেজি কিনে আনি না, আমার কাছে অত টাকা নাই। আমি এই অল্প দামেরটাই আনা রান্না করে খাই। হ্যাঁ, এখানে 2 কাপ চা হবে। এদিকে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন। কত সুন্দর। আর এরকম করে আপনারা নাস্তাটা বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক করে দিবেন।